হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের এই ভিডিওয়ে আমি আপনাদের দেখাবো যে আপনাদের ব্যবহার করা InShot app দিয়ে কীভাবে আপনাদের নর্মাল একটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করে ফেলবেন, তাও আবার এক ক্লিকে। কারণ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমাদের অনেকের কিন্তু DSLR camera নেই বা ভালো মানের কোনো ফোন নেই যেটা দিয়ে আমরা একটা ভিডিও মেক করব। তো আমরা যারা নর্মাল কোয়ালিটির ফোনগুলো দিয়ে একটা ভিডিও মেক করি, এই নর্মাল কোয়ালিটির ভিডিওর ব্যাকগ্রাউন্ড কীভাবে আপনারা এক ক্লিকে ব্লার করবেন আজকের এই ভিডিওয়ে আমি আপনাদের সেটি দেখাবো। সো ভিডিওটি আপনারা অবশ্যই কন্টিনিউ করবেন, আর প্রতিনিয়ত এমন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি আপনারা প্রেস করে রাখবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। So let get started. So শুরুতে আপনারা InShot অ্যাপটি ওপেন করবেন, আর আপনাদের যাদের InShot অ্যাপটি ইনস্টল করা নেই তারা প্লে স্টোর থেকে InShot অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু InShot অ্যাপটি ইনস্টল করা আছে, আমি আমার ফোন থেকে InShot অ্যাপটি ওপেন করছি। InShot অ্যাপটি ওপেন করার পর আপনারা কী করবেন, এখানে ভিডিওতে ক্লিক করে দিবেন। ভিডিওতে ক্লিক করার পর প্রথমে আপনি যে ভিডিওটা এডিটিং করবেন সেই ভিডিওটা আপনাকে এখানে ইনপুট করতে হবে। ইনপুট করার জন্য এখান থেকে নিউতে ক্লিক করবেন। নিউতে ক্লিক করার পর আপনার ফাইলটি এখানে ওপেন হয়ে যাবে। তো যে ভিডিওটি আপনি এডিটিং করতে চান, ব্লার করতে চান, সেই ভিডিওটি নেবেন। তো আমি এখান থেকে একটা ভিডিও নিলাম, নেওয়ার পর এখান থেকে আপনারা টিক মার্ক করে দিবেন। সাথে সাথে আপনার ভিডিওটা এখানে ইনপুট হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এখান থেকে এই ফিল্টার একটা নামে টুলস দেখতে পাচ্ছেন, এই টুলসে ক্লিক করবেন। এখান থেকে আপনারা এই ইফেক্টে ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করার পর স্ক্রল করে একটু এদিকে আসবেন। আসার পর এখানে স্টাইল নামে একটা লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা স্ক্রল করে একটু এদিকে আসবেন। আসার পর এখানে ব্লার লেখা আছে, আপনারা এখানটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে ব্লারটা কিন্তু লেয়ারটা চলে আসছে। তো আপনার ভিডিও কেমন ব্লার আপনি করবেন সেটা আপনারা এখান থেকে এটা কম বেশি করে নিতে পারবেন। এখান থেকে আমি এইটুকুই রাখলাম। রাখার পর এখান থেকে আপনারা টিক মার্ক করে দিবেন। তারপর আপনারা এখানে এই লেয়ারটা টেনে ধরে আপনার যতটুকু আপনি ব্লার করবেন ততটুকু আপনারা এখান থেকে লেয়ারটা টেনে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, আপনারা চাইলে কিন্তু আপনার এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আরও কালার গ্রেডিং করতে পারবেন। কালার গ্রেডিং করার জন্য এখানে এই অ্যাডজাস্টে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এগুলো একটু কম বেশি করে নেবেন। এখান থেকে এগুলো আপনার ভিডিও অনুযায়ী এখানে এগুলো কম বেশি করে নেবেন। তো এখান থেকে আমি কয়েকটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখান থেকে আমি এগুলো করা হয়ে গেলে আপনারা এখান থেকে টিকমার্ক করে দেবেন, কালার গ্রেডিং করা হয়ে গেলে। তারপর আবারও আপনারা এখান থেকে টিকমার্ক করে এখান থেকে আবারও টিকমার্ক করবেন। তারপর আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন পিপ নামে একটা টুলস দেখতে পাচ্ছেন, এই পিপে ক্লিক করে দিবেন। তারপর সেম ভিডিওটা আপনারা আবারও নেবেন এখান থেকে। নেওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে এটা আপনারা সেমভাবে সেম ফ্রেমে আপনি অ্যাড করে নেবেন। নেওয়ার পর কি করবেন, স্ক্রল করে একটু এইদিকে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন কাট আউট নামে একটা টুলস দেখতে পাচ্ছেন, এই কাট আউটের উপরে ক্লিক করে দিলে আপনার এখানে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা নিখুঁতভাবে কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা এখানে ব্লার হয়ে গেছে। তাছাড়াও আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় তাহলে কিন্তু আরও ভালো মানের ব্লার কিন্তু আপনার ভিডিওতে হবে। আপনাদের যদি ভালো মানের ফোনের ক্যামেরা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওর ব্লারটা কিন্তু অনেক সুন্দর হবে। তো তারপর আপনারা এখান থেকে এই টিক মার্ক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। আমি যদি এখানে ওপেন করি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে ব্লার হয়ে গেছে। তো এবার এই ভিডিওটা সেভ করবেন কিভাবে, সেভ করার জন্য উপরে সেভ লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রেশিও, আপনার এখানে ভিডিও রেশিওটা এখানে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি 1080p করে দিলাম, দেওয়ার পর এখানে সেভে ক্লিক করে দিলে এবার এখানে আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। আমার যেহেতু এখানে আমার ফোন মেমোরিতে বা মেমোরিতে জায়গা নেই, যার কারণে এটা সেভ হচ্ছে না, আপনাদের এখানে কিন্তু সেভ হয়ে যাবে। ওখানে সেভে ক্লিক করে দিলে অটোমেটিক সেভ হয়ে যাবে। তো এমনভাবে কিন্তু খুব সহজে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড আপনারা এক ক্লিকে এমন ব্লার করতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও।